আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, সৌদি আরবে যাদের আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে তাদের জন্য অত্যন্ত সুখবর। আপনারা চাইলে 10,000 টাকা উইন হতে পারেন যদি আপনারা একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেন, সেটা আপনার কারেন্ট অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। সেটা হলো সেভিংস মিলিনিয়ার অ্যাকাউন্ট। এটা নিয়ে অনেক বিজ্ঞাপন, অনেকে পুরস্কার দিচ্ছে। এখানে যে দেখছেন আমার এখানে 10 জন লোকে দিচ্ছে, প্রত্যেক সপ্তাহে 10 জন লোকে 10,000 রিয়াল করে জিতবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটি দেখে আপনারা মিলিনিয়ার অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। প্রথমে আপনারা আল রাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। আল রাজি অ্যাপসটি ওপেন করার পরে এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে দেখবেন আপনার অ্যাকাউন্ট অপশন চলে আসছে। যে বর্তমানে আপনারা যে অ্যাকাউন্টটি ইউজ করেন সেটা হচ্ছে আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট, এটা কোনো মিলিনিয়ার অ্যাকাউন্ট নাই। এই কারেন্ট অ্যাকাউন্টে আপনি টাকা ডিপোজিট রাখলেও কোনো লাভ হবে না, কোনো টাকা আর্ন করতে পারবেন না। যারা টাকা আর্ন করতেছেন তাদের জন্য অবশ্যই মিলিয়নিয়ার অ্যাকাউন্টটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, মিলিয়নিয়ার অ্যাকাউন্টটি কিভাবে ওপেন করবেন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন নিচে ট্রেন্ডিং সার্ভিস অপশন চলে আসছে। এখান থেকে ট্রেন্ডিং সার্ভিস অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন ট্রেন্ডিং অবস্থায়। এখান থেকে আমরা মিলিয়নিয়ার অপশনটি অ্যাপ্লাই করব। মিলিয়নিয়ার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরে অ্যাপ্লাই অপশন চলে আসবে। অ্যাপ্লাই অপশন চলে আসার পরে এখান থেকে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে এখানে বলছে যে কারেন্ট ব্রাঞ্চটি আছে, ব্রাঞ্চ যেটা রাখতেছেন সেটা থাকলে দিলে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যদি অন্য কোথাও যান তাহলে চেঞ্জ ব্রাঞ্চে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। এখান থেকে আমি ইএসসি ক্লিক করব, যেহেতু আমি ব্রাঞ্চ চেঞ্জ করব না। ব্রাঞ্চ চেঞ্জ না করলে আপনারাও ইএসসি ক্লিক করবেন। ইএসসি ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে আপনারা সেভিংস অ্যাকাউন্ট অপশন চলে আসবে। এখানে দেখেন পারপজ সেভিংস অপশন আর কারেন্সি সেভিংস, এখানে ব্রাঞ্চ দেখে নিতে পারবেন। আর অ্যাড কোড, আপনারা এই কোডটা ব্যবহার করে 1000 পয়েন্ট পেয়ে যাবেন। তারপর আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম অপশনে আপনারা ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টে সাকসেস হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যাকাউন্টে সাকসেস হওয়ার পরে কিছু অপশন আছে, সেগুলো আমরা সেটিং করব। এখানে বলা হয়েছে স্টার্ট your journey. যেহেতু আমাদের সেভিংস অ্যাকাউন্ট স্টার্ট হয়ে গেছে, এখন আমাদের জার্নিংটি শুরু করতে হবে। এখানে বলা হয়েছে welcome to the millionaire account. এখানে বলা হয়েছে আপনাকে 1000 টাকা ডিপোজিট করতে হবে সর্বনিম্ন, তাহলে আপনি লটারির মাধ্যমে জিততে পারেন প্রত্যেক সপ্তাহে 10,000 রিয়াল। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে পেয়ে যাবেন 10,000 রিয়াল, যেটা আমার ভিডিওর প্রথমে দেখাচ্ছি যে প্রত্যেক সপ্তাহে 10 জন লোককে 10,000 রিয়াল করে জিতে। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই অ্যাকাউন্টটি খুলে খুব সহজে আপনারা জিততে পারেন। আর এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা যে কারেন্ট অ্যাকাউন্ট আছে সেটার মতো ইউজ করতে পারেন। এটার মাধ্যমে আপনারা টাকা লেনদেন করতে পারেন, এমনকি এটার কার্ড বাইর করতে পারেন ব্যাংক থেকে, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে চাইলে আপনারা মিলিয়নের অ্যাকাউন্টটি ওপেন করে নিতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে 1 মিনিটের ভিতরে। আর বন্ধুরা, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। অল্প টাকার বিনিময়ে আপনার সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেই। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।